আমরা চাই না এদেরকে দেখা আমরা গিয়ে কষ্টে গিয়ে পড়ি। আমরা যদি সবাই এই প্রিপেড মিটারকে বন্ধ করতে পারি, রোধ করতে পারি, আপনারা আমরা গরিবের সমস্ত সুশীল সমাজ, গরিব ধনী সব মানুষ আমরা ভালো থাকবো। আর প্রিপেড মিটার যদি আমরা লাগাই, অন্যরা যে কষ্টে আছে, আপনারা স্মরণ আছে কিনা জানি না, পাঁচই আগস্টে যে আন্দোলন হয়েছে ঢাকা শহরে, হাজার হাজার লোক এরা গ্যাসের প্রিপেড মিটারের জন্য, বিদ্যুতের প্রিপেড মিটারের জন্য রাস্তায় রাত রাত করে নিচ্ছে। আপনারা স্মরণ আছে কিনা জানি না। সেম ভাবে করোনার সময় হাজার হাজার মানুষ এই বিদ্যুতের বিদ্যুতের বিলের দিতে পারে নাই, প্রিপেড মিটারের কার্ড পাই নাই, এরা সারা রাত ছেলে মেয়ে নিয়ে কষ্ট করে নিছে।
ব্যবহৃত বিদ্যুৎ বিল মাস শেষ হওয়ার পূর্বেই ভৈরবের গ্রাহকরা, ভৈরবের সচেতন নাগরিকরা পরিশোধ করে থাকে। তারপরেও কিছু কিছু অসাধু কর্মকর্তা সিস্টেম লসের নামে অন্যান্য আনুষঙ্গিক চুরির মাধ্যমে ভৈরব বিদ্যুৎ ডিপার্টমেন্টকে কলঙ্কিত করার প্রয়াসে লিপ্ত। আমলাদের ষড়যন্ত্রে এবং তাদের কুকর্ম ফসল হিসেবে দুই তিন মাস গাপটি মেরে থেকে আবার নতুন করে টাকা পয়সা লুটপাটের জন্য ইয়ার জন্য পুরনো প্রকল্পগুলি, বিগত পতিত সরকারের আমলে গৃহীত প্রকল্পগুলি অনিয়ম বহির্ভূতভাবে আপনার ওই ঠিকাদার নিয়োগের মাধ্যমে যে লুটপাটের যে প্রকল্পগুলি, এই প্রকল্পগুলি চালু করার ষড়যন্ত্রে প্রয়াস চালাইছে। আমরা জানি আমরা বৈদ্যুৎ ভৈরব বিদ্যুৎ বিভাগের নির্বাহী প্রকৌশলী অত্যন্ত সুন্দর এবং সজ্জন সজ্জন মানুষ ছিলেন। শুধুমাত্র প্রিপেড কার্ড চাপ দিয়ে বল প্রয়োগ করে মানুষের কাঁধে চাপিয়ে না দেওয়ার কারণে তাকে স্ট্যান্ড রিলিজ করে নতুন ছক অনুযায়ী আপনার ওই কিশোরগঞ্জে, ময়মনসিংহে, ভৈরবে সমস্ত জায়গায়, নেত্রকোনা, জামালপুরে সমস্ত জায়গায় তার মনোনীত পছন্দের নির্বাহী প্রকৌশলীদেরকে নিয়োগদান করেছে। এর ফলশ্রুতিতেই আমাদের ভৈরবে আপনার ওই অলরেডি আপনার এই নোটিশের মাধ্যমে নোটিশের মাধ্যমে প্রত্যেকটা গ্রাহকের নিকট বাধ্যতামূলকভাবে এক তারিখ থেকে প্রিপেড কার্ড চালুর জন্য চাপ প্রয়োগ করছে। অথচ এটার প্রক্রিয়াটা হলো এরকম যে আপনার ওই আমাদের বর্তমানে আমাদের বর্তমানে মিটার কার্ড চালু আছে এবং আমরা সুন্দরভাবে সচ্ছলভাবে ডিজিটাল মিটারের মাধ্যমে বিলিং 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 কাগজের মাধ্যমে বিল পরিশোধ করে আসতেছি। হঠাৎ করে আপনার এই সিদ্ধান্তের ফলে আপনার এই প্রিপেড কার্ড বসাইলেই নতুন মিটারের প্রয়োজন, কিন্তু সরকার থেকে নতুন মিটারের কোনো বরাদ্দ নাই এবং নতুন মিটারের বরাদ্দ হওয়ার কোনো সম্ভাবনাও নাই।
বিদ্যুৎ বোর্ডের যারা পরিচালক বৃন্দ আছেন সকলের গাতাতে আমরা এডি যুগে আমরা স্মারকলিপি পাঠাবো এবং অনুলিপি দিব সকল বিদ্যুৎ বিভাগকে।
অনুলিপি দিব সকল।
তার পাশাপাশি আমরা আপনাদেরকেও বলতে চাই, আপনারাও বিদ্যুৎ গ্রাহক, আমাদের এই মিটারগুলো সচল, আমরা কোনো বিল বকেয়া নাই। এমন যদি হয়তো যে আমরা সরকারকে ফাঁকি দিচ্ছি, তিন মাস চার মাসের বিল দিচ্ছি না, তাহলে সরকার আমাদেরকে প্রিপেড মিটার দিতে বাধ্য করতো। আমরা একদিনের বিলও বকেয়া নাই, প্রত্যেক মাসে মাসে বিল পরিশোধ করা হচ্ছে এবং আমাদের নাইনটি নাইন পার্সেন্ট জনসাধারণ বিদ্যুতের বিষয়ে খুব সচেতন।
ম্যাক্সিমাম গ্রাহক এই অবস্থা।
ওনারা যে পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করে ওই পরিমাণ বিদ্যুতের বিল পরিশোধ করে। তাহলে প্রিপেড মিটারটা লাগাইলে প্রিপেড মিটারের যে টাকাটা, এই মিটার খরচটা কে বহন করবে?
প্রিপেড মিটার পদ্ধতিটা একটা জটিল পদ্ধতি এবং এটার মধ্যে এরকম আমরা এরকম অভিযোগ শুনতে পাইছি যে এক হাজার টাকা রিচার্জ করলে সাথে সাথে আড়াইশো তিনশো টাকা কাইটে নেয়। কি কারণে কাইটে নিল এটা কিন্তু এটা কিন্তু যে ব্যবহার করে ব্যবহারকারী জানতে পারে না। প্রতিবারে যত টাকা রিচার্জ করে দুইশো তিনশো দেড়শো এভাবে কাইটে নেয়, কি কারণে কাইটে নেয়? এটা একটা শুভঙ্করের ফাঁকি আছে। এভাবে মানুষ গ্রাহকরা বিদ্যুৎ গ্রাহকরা প্রতারিত হইতেছে। আবার বিদ্যুৎ আপ ডাউন করলে আবার নতুন করে বাটন টিপতে হইব, এটা তো অশিক্ষিত মানুষ দূরের কথা, শিক্ষিত মানুষ এটা জানে না। তাহলে এই জটিল পদ্ধতি। আবার আরেকটা বিষয় আছে, অনেকগুলা ডিজিট টিপে এটা বলে টাকাটা রিচার্জ করতে হয়, যেটা অনেক কঠিন বিষয়। আমরা এই কারণে এই বিষয়টা আমরা নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা যে নতুন কমিটি করছি, ভৈরব নাগরিক সমাজ ঐক্য পরিষদ, ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা প্রথম থেকে এটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ মুখর।